বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত শিল্প সংস্থা এস আলম গ্রুপ। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই প্রতিদিনই খবরের শিরোনাম হচ্ছে এই শিল্প গোষ্ঠীটি। বেরিয়ে আসছে তাদের একের পর এক কুকীর্তির কথা। ব্যাংকিং খাতের বারোটা বাজানো এস আলম গ্রুপ শেখ হাসিনা সরকারের সঙ্গে কাজ করে লুটপাট করেছে দেশের একের পর এক ব্যাংকে। নামে বেনামে ব্যাংক থেকে ঋণ নিয়েছে প্রায় এক লাখ কোটি টাকা। আজকের এক লক্ষ নব্বই হাজার পরিবারের এস আলম গ্রুপের যাত্রা শুরু হয়েছিল উনিশশো পঁচাশি সালে শিল্পপতি মোহাম্মদ সাইফুল আলম মাসুদের হাত ধরে। বন্দরনগরী চট্টগ্রামের পটিয়া উপজেলায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। তার নামানুসারেই এস আলম গ্রুপের নামকরণ করা হয়েছে। তেল, চিনি, ভুট্টার মতো নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করে ব্যবসা শুরু করেছিলেন সাইফুল আলম। তার মামা প্রখ্যাত রাজনীতিবিদ আখতারুজ্জামান চৌধুরীর সহযোগিতায় শিল্প ব্যবসায় পা রাখেন সাইফুল আলম। এরপর একে একে অনেকগুলো সেক্টরে বিনিয়োগ শুরু করেন। গ্রুপটির বার্ষিক টার্নওভার ছাড়িয়ে গেছে প্রায় দুই হাজার আশি কোটি টাকা, যা মার্কিন ডলারে প্রায় চার বিলিয়ন। এই সাফল্যের সাথে এস আলম গ্রুপে জড়িয়ে আছে নানা অনিয়ম দুর্নীতি। ক্ষমতার ছত্রছায়া থেকে গ্রুপটি হয়ে উঠেছে ব্যাংকিং সেক্টরের মাফিয়া। দু হাজার সতেরো সালে আওয়ামী লীগ সরকারের যোগ্য সাজসে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেন। রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে তৎসময়ের ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নান, চেয়ারম্যান মোস্তাফা আনোয়ার ও ভাইস চেয়ারম্যান আজিজুল হককে জোর করে তুলে নিয়ে গিয়ে পদত্যাগ করান। পদত্যাগে বাধ্য করার দিনে রেডিসন ব্লু হোটেলে অনুষ্ঠিত সভায় যোগ দিয়ে ব্যাংকটির চেয়ারম্যান নির্বাচিত হন সরকারের সাবেক সচিব আরাস্তো খান। এর আগে তিনি এস আলম গ্রুপের মালিকানাধীন কমার্স ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। নিয়ন্ত্রণ নেওয়ার পর এস আলম গ্রুপ ধীরে ধীরে ব্যাংকটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের পদত্যাগে বাধ্য করে এবং তাদের নিজস্ব লোক হিসেবে পরিচিত কর্মকর্তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়। পাশাপাশি চট্টগ্রামের পটিয়া এলাকায় বাসিন্দাদের ব্যাপক সংখ্যায় ব্যাংকে নিয়োগ করতে শুরু করে। ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ দেওয়ার পর শুরুতে সরাসরি ঋণ নেয়নি এস আলম গ্রুপ। গ্রুপটির মালিকানায় থাকা First Security Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংকে সাড়ে তিন হাজার কোটি টাকা জমা রাখে ইসলামী ব্যাংক। সেই আমানতের মেয়াদ ছিল তিন মাস। তবে বছর পার হলেও সেই টাকা ফেরত পায়নি ইসলামী ব্যাংক। এই নিয়ে আরাস্তো খানের সঙ্গে সাইফুল আলমের দ্বন্দ্ব শুরু হলে আরাস্তো খানকে পদত্যাগে বাধ্য করা হয়। ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ মুক্ত মূলধন দশ হাজার চারশো চোদ্দ কোটি টাকা। এই টাকা ধরে একটি গ্রুপকে ব্যাংকটি সর্বোচ্চ ফান্ডে এক হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা ও নন ফান্ডের ঋণ এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা দিতে পারে। সব মিলিয়ে ব্যাংক থেকে একটি গ্রুপের ঋণ হতে পারে দুই হাজার ছশো চার কোটি টাকা। কিন্তু ঋণের নামে অর্থ বের করতে এস আলম গ্রুপ একাধিক ব্যবসায়িক গ্রুপ তৈরি করে, ভিন্ন ভিন্ন নামে প্রতিষ্ঠান খুলেছে। এস আলম নাম যুক্ত আছে ও নাম যুক্ত নেই এমন ঋণের পরিমাণ এখন প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। আর সাইফুল আলমের জামাতা বেলাল আহমেদের ইউনিটেক্সের ঋণ চারশো চুয়ান্ন কোটি টাকা। ব্যাংক থেকে নামে বেনামে পঁয়ষট্টি হাজার কোটি টাকা বের করে নিয়েছে S Alam group. Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Bangladesh Commerce Bank থেকে ঋণ ছাড়ে বিধিনিষেধের মধ্যে কৌশলে শত কোটি টাকা বের করে নিয়েছে এস আলম গ্রুপ। নিয়ন্ত্রণ হারানোর শেষ সময়ে ভেঙে ভেঙে এক কোটি বা তার কম অঙ্কের পে অর্ডারের মাধ্যমে অর্থ সরিয়ে ফেলে তারা। আর ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। দু হাজার বাইশ সালে বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করেন এস আলম আর তার স্ত্রী ফারজানা পারভিন এবং তাদের তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম ও আসাদুল আলম মাহির। একই দিন বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমোদন পায় পরিবারটি। অর্থ আর সরকারের লুটপাটের দোসর হিসেবে বিশেষ এই সুবিধাটি পেয়েছিল তারা। অর্থ পাচারের পথ সহজ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহি এড়াতে এমন কৌশল গ্রহণ করা হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। নাগরিকত্ব ত্যাগ ও স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ বাংলাদেশের জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় অতি গোপনে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই কাজটি সংঘটিত হয়।